আসসালামু আলাইকুম। আজকে আমাকে এক ভাই মেসেজ দিছে, আমার পরিচিত এক ভাই, সে স্টারের কারণে তার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছে না। আমি আপনাদেরকে বলছি, স্টারের কারণে যদি আপনি আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে না পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনি এই উইকলি চ্যালেঞ্জটা প্রতি সপ্তাহে পাবেন। আপনাকে ফেসবুক প্রতি সপ্তাহে আপনাকে এই চ্যালেঞ্জটা দেবে। যদি আপনি পূরণ করতে পারেন তো ভালো, পূরণ করতে না পারলেও ভালো, সমস্যা নাই। যখন আপনি পূরণ করতে পারবেন, যখন আপনি পূরণ করতে সক্ষম হবেন, তখন আপনি পূরণ করবেন। ওই পর্যন্ত আপনার ওয়েট করতে হবে। আর একটা বিষয় হচ্ছে, সে আমাকে বলছে, ভাই আমি স্টার সেন্টারদেরকে 200 টাকা দিছি স্টারের জন্য, কিন্তু তারা আমাকে কখনোই স্টার দেয়নি। ভাই, স্টার সেন্টারদের টাকা দিয়ে কখনোই আপনি স্টার সেন্টার পাবেন না। স্টার সেন্টারদের ভালো পাইতে হলে স্টার সেন্টারদের ভালোবাসতে হবে। আরেকটি বিষয় আপনাদের কাছে তুলে ধরতেছি, যদি আপনি স্টারের ভালোবাসা পেতে চান তাহলে আপনাদের পরিবার এবং আপনার পেজটি বড় হতে হবে। আপনার পরিবারে আপনার পেজটিতে বা বেশি পরিমাণ ফলোয়ার থাকতে হবে এবং আপনি যে ভিডিওটা আপনি আপলোড করবেন বা যে পোস্টটা আপলোড করবেন ওই পোস্টের উপরে নির্ভর করবে, নির্ভর করে কিন্তু আপনাদেরকে স্টার সেন্টাররা স্টার দেবে। স্টার সেন্টাররা স্টার দেয় কিন্তু স্টার সেন্টারদের স্বার্থের কারণে। সেটা কীরকম আমি আপনাদেরকে বুঝাই। স্টার সেন্টাররা কখন স্টার দিয়ে থাকে? যখন দেখে একটি ভিডিওতে বা একটি পোস্টে বেশি পরিমাণ কমেন্ট হচ্ছে, বেশি পরিমাণ ভিউজ হচ্ছে, ওই ভিডিওতে ওই পোস্টে কিন্তু স্টার সেন্টাররা স্টার দিয়ে থাকে, কারণ তাদের স্বার্থের কারণে। এই সমাজে বা এই ফেসবুক প্ল্যাটফর্মে বা স্বার্থ ছাড়া কিন্তু কোনো মানুষ নেই। আপনি দেখবেন স্টার সেন্টাররা এই জন্য স্টার দিয়ে থাকে যে আপনার ভিডিওতে যদি সে একটি স্টার দেয় তাহলে কিন্তু তার ওই একটি স্টারের কারণে তার কিন্তু এখান থেকে ফলোয়ার নিয়ে যেতে পারে। কারণ স্টার সেন্টারদের সবাই ভালোবাসা দিতে চায়, কিসের কারণে? স্টারের কারণে, যাতে স্টার তার কাছ থেকে স্টার পায়, এই জন্য সে স্টার দিয়ে থাকে, যাতে সে তার পরিবারকে বড় বড় করতে পারে, তার পেজটি বড় করতে পারে, যার জন্য তারা স্টার দিয়ে থাকে যে কোনো পোস্টে বা ভিডিওতে। যদি আপনারা স্টার পেতে চান তাহলে আপনাদের প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, আর আপনাকে আপনার ভিডিওতে অনেক ভিউস আনতে হবে, আর আপনার ভিডিওতে অনেক পরিমাণ কমেন্ট থাকতে হবে, তাহলে কিন্তু দেখবেন আপনাকে সবাই স্টার দেওয়া শুরু করবে। এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। যারা এখনও কাজ করতেছেন না, ফেসবুকে কাজ করবেন করবেন ভাবতেছেন, তারা অবশ্যই কাজ শুরু করে দেন। কাজ শুরু না করে আপনারা কখনোই স্টারের ভালোবাসা পাবেন না। ভাই, প্রথম প্রথম কিন্তু আমাকেও কেউ স্টার দেয়নি, এখন কিন্তু আমি অনেক স্টার পাচ্ছি। কারণ হচ্ছে আমি অনেক দিন পর্যন্ত এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, যার কারণে সবার সাথে আমার পরিচিত হয়ে গেছে। আমি স্টার সেন্টারদের পরিবারে যুক্ত হয়ে গেছি, তাদের পরিবারে আমি সদস্য হিসাবে আসি, যার কারণে তাদের সাথে আমার একটা পরিচিত একটা ই হয়ে গেছে, যার কারণে তারা আমাকে চিনে, যার কারণে তাদেরকে আমি যখন ভালোবাসা দেই এই কারণে কিন্তু তারা আমাকে স্টার দিয়ে থাকে। আমার ভিডিওতে কিন্তু অতটা পরিমাণ ভিউ আসে না, যতটা পরিমাণ ভিউ আসে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কিন্তু আপনাদের ও বাড়বে। কারণ প্রথম সবার কারো ভিডিওতে ভিউ আসবে না।